ওয়ালাকাদ যায়্যান্না আস-সামাআ আদ-দুনিয়া বিমাসাবিহ ওয়াজআলনাহা রুজুমান লিশ-শায়াতিন ওয়া আ'তাদনা লাহুম আযাবাস সাঈর। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নিশ্চয়ই আমি এই দুনিয়ার আসমানকে প্রদীপমালা দিয়ে সুসজ্জিত করেছি। এই যে আকাশে নক্ষত্র, গ্রহ, যা কিছু দেখি সব জ্বলে না? রাতের বেলা সব জ্বলে তো, দিনের বেলা সূর্যের আলোর কারণে আমরা জ্বলন্ত দেখতে পাই না। তারপরে রাত হয়ে গেলে, অন্ধকার হয়ে গেলে আকাশে কোটি কোটি নক্ষত্র, গ্রহ, যা কিছু সব রয়েছে সব জ্বলজ্বল করে। তো আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই দুনিয়ার নিকটবর্তী আসমানকে আমি প্রদীপমালা দিয়ে সুসজ্জিত করেছি। ওয়াজআলনাহা রুজুমাল লিশ-শায়াতিন। আর এই নক্ষত্রগুলো কি কারণে আমি বানিয়েছি তাও শুনে রেখো। আল্লাহ বলছেন, শুধু এই আলো দেওয়ার জন্য, সুসজ্জিত করার জন্য না, হ্যাঁ, এর আরও ফায়দা আছে। কি ফায়দা? একটা ফায়দার কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হাজারো ফায়দা আছে। তবে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা ফায়দার কথা বলছেন, কাজের কথা বলেছেন, যেটা আমাদের সকলের জানার দরকার। বিজ্ঞানীরা সেই পর্যন্ত যায়নি। বর্তমান সৌরজগতের জ্যোতির্বিজ্ঞানীরা ওই পর্যন্ত যায়নি এখনও। এদের দৌড় তো ওই অণুবীক্ষণ যন্ত্র দিয়ে যতদূর পর্যন্ত দেখতে পায়, যা দেখতে পায় এই এতদূর। আর এ কিতাব তো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিল হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন যেটা বলে দিয়েছেন সেই জ্ঞান পর্যন্ত দুনিয়ার বিজ্ঞানীরা এখনও পৌঁছাতে পারেনি। তবে কি না যদি মুসলিম ইমানদার বিজ্ঞানী হয় তাহলে এগুলোকে বিশ্বাস করবে কি? এই যে নক্ষত্র আছে, এই নক্ষত্রের ধ্বংসাবশেষ, ও যে টুকরো টুকরো কিছু ভেঙে চুরে পড়ে, এগুলোকে বলা হয় উল্কা। কি বলা হয় বলুন? এটা জানতে হবে আমাদের। আরে স্কুলের বাচ্চারা ক্লাস 5-6 থেকে শুরু করছে আকাশে সৌরজগতের বিষয়গুলো জানার। উল্কাপাত, তো এগুলোকে বলা হয় উল্কা। ওই খণ্ড বিশেষ ছোট ছোট ধূলিকণা মতোও হবে, বড় বড় চাং পাথরের মতোও হবে, ওগুলো মানে পতন ঘটে। এবার ঘটতে ঘটতে বিজ্ঞানীদের, এবার আমরা আসি বিজ্ঞানীরা কি বলছে এটা নিয়ে। বিজ্ঞানীরা বলছে যে ওই উল্কাগুলো মহাকাশ থেকে, নক্ষত্র থেকে ওইভাবে যে পতন ঘটে আস্তে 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 আস্তে, এই মহাকাশ আর এই জমিন, এই পৃথিবী আর আকাশের মাঝখানে একটা মধ্যাকর্ষণ বলে একটা সীমানা আছে, সেখানে প্রচণ্ড গতিবেগে দ্রুত ঝড় তুফান হাওয়া আছে।
তো সেখানে যখন এসে যায় ওই ধ্বংসাবশেষ উল্কাগুলো এসে এগুলো জ্বলে ওঠে প্রচণ্ড ঘর্ষণে, এই মধ্যাকর্ষণের ঘর্ষণে জ্বলে ওঠে, জ্বলে উঠে ওগুলো পুড়ে ছাই হয়ে ভস্ম হয়ে যায়। আল্লাহু আকবার। হ্যাঁ, আলহামদুলিল্লাহ বলুন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করেছেন। ওইগুলো যদি জ্বলে ভস্ম না হতো তাহলে আস্তে আস্তে আমাদের ঘাড়ে হয়তো কারো সব পড়তো। মহান রাব্বুল আলামিন কি সুন্দর করে সিস্টেম সুন্দর করে সাজিয়েছেন, তাহলে ওখানে এসে ভস্ম হয়ে যায়। তবে তার মধ্য থেকে কিছু উল্কা আল্লাহ রাব্বুল আলামিন ওখানে আর ভস্ম করান না, দুনিয়ার মানুষকে দেখানোর জন্য, কাউকে শাস্তি দেওয়ার জন্য। এই যে কোরআনে কারিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে ওই নক্ষত্রের উল্কাগুলো আমি শয়তানদের জন্য ক্ষেপণাস্ত্র বানিয়েছি। সুবহানাল্লাহ। আকাশেতে শয়তানরা উঁকি মারে, ঊর্ধ্ব জগতে যেখানে মিটিং হয়, পরামর্শ হয়, আকাশে 12টা ঘাঁটি আছে। কোরআনে কারিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াসসামাই যাতিল বুরুজ, ঘাঁটি বিশিষ্ট আকাশের কসম। আল্লাহ রাব্বুল আলামিন ঘাঁটি বিশিষ্ট আকাশের কসম খেয়েছেন। 12টা ঘাঁটি আছে, মন্ত্রণালয় আছে, আল্লাহর বিশেষ ফেরেশতারা সেই সমস্ত ঘাঁটিতে পরামর্শ করেন কোথায় কি আযাব গজব, কোথায় রহমত, কোথায় কি আসবে হবে। সেখানে গিয়ে ইবলিশ শয়তান তার দলবল উঁকি মারে, তো ফারিস্তারা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ওই উল্কা নিয়ে নিক্ষেপ করে। কোরআনে কারীমের মধ্যে আরও একটি আয়াতে ওটাও রয়েছে। একটি আয়াতের মধ্যে দেখুন, সূরা সাফফাত, আল্লাহ রাব্বুল আলামিন সেখানে কি বলেছেন, 6 থেকে 10 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন শয়তান উঁকি মারলে তাদেরকে ওই উল্কা মারার কথা উল্লেখ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না যায়্যান্না আস-সামাআ আদ-দুনিয়া বিজিনাতিল কাওয়াকিব ওয়া হিফযাম মিন কুল্লি শাইতানিম মারিদ। নিশ্চয়ই আমি এই দুনিয়ার আকাশকে নক্ষত্র দ্বারা সুসজ্জিত করেছি এবং অবাধ্য শয়তানদের থেকে হেফাজত করেছি। লা ইয়াসাম্মাউনা ইলাল মালাইল আ'লা ওয়া ইউকযাফুনা মিন কুল্লি জানিব। তারা ঊর্ধ্ব জগতের কোনো কথা শুনতে পায় না, চতুর্দিক থেকে তাদেরকে পাথর নিক্ষেপ করা হয়, ওই যে উল্কা। তাহলে উল্কাগুলো বহু ফায়দা আছে, তার মধ্য থেকে ওই শয়তানকে মারার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ক্ষেপণাস্ত্র বানিয়েছেন। তারপরেই আছে ওই আয়াতের মধ্যে, দুহুরান ওয়া লাহুম আযাবুন ওয়াসিব, তাদেরকে তাড়ানোর জন্য, আর তাদের জন্য আছে ধারাবাহিক শাস্তি। ইল্লা মান খতিফাল খতফাতা ফাআতবাআহু শিহাবুন সাকিব। আল্লাহ বলছেন, তবুও যদি কোনো শয়তান একটু ছোঁ মেরে কোনো কথা শুনে ফেলে, তো তাকে পিছন থেকে জ্বলন্ত ওই পাথর উল্কা তার পিছনে ধাওয়া করে, তাকে একেবারে শেষ করে দেয়। সুবহানাল্লাহ। আর যা একটু একটু যা শুনে ফেলেছে আর অপরকে বলে ফেলেছে, দুনিয়াতে এসে ওই জ্যোতিষীদের কাছে বলে দেয়, গণক জ্যোতিষী ওদের কাছে বলে দেয়। কখনোটা সত্য হয়, কিছুটা কিছুটা মিথ্যে হয়। ওই জন্য জ্যোতিষীদের কাছে যেতে নিষেধ করা হয়েছে।